নমস্কার। একটি প্রদীপ, ঘী এর প্রদীপ যদি আপনি ডেলি জ্বালান একুশ দিন কন্টিনিউয়াস, আপনার কত রকম বিপদ থেকে বাঁচাতে পারে, কত উন্নতি দিতে পারে। ঠাকুর আসনে আপনি দুটো প্রদীপ তো আমি বলেছি সেটা করবেন, কি করবেন, পূর্ব দিকে মুখ করে জ্বালাচ্ছেন, দুটো লবঙ্গ তার মধ্যে দেবেন, ঘী এর প্রদীপ কিন্তু হয়, খেয়াল রাখবেন। আপনি যে কোনো কাজে যাচ্ছেন সেখান থেকে বিফল হবেন না, একুশ দিন কন্টিনিউয়াস জ্বালান। প্রথম এটা গেল। যদি যারা উত্তর দিকে মুখ করে পুজো করছে তাদের জন্য বলে দিচ্ছি, উত্তর দিকে যখন মুখ করে পুজো করবেন তাহলে হঠাৎ অর্থপ্রাপ্তি হবে। এটা যে তার তার মধ্যেও ঘী এর প্রদীপ দুটো করে লবঙ্গ প্রতিদিন একুশ দিন। তারপর তিন নম্বর হচ্ছে পশ্চিম দিকে। পশ্চিম দিকে কি হচ্ছে, ঠাকুর আমরা বসাই না, পশ্চিম দিকে আপনি আলাদা কোনো অন্য রুমে রাখতে পারেন, অন্য ঘরেও রাখতে পারেন। পশ্চিম দিকে একটা প্রদীপ জ্বালান একুশ দিন কন্টিনিউ, দুটো করে লবঙ্গই দেবেন, খেয়াল রাখবেন। সেখানে রাখলে আপনার ঘরের মধ্যে যতই অশান্তি চলুক না কেন সব শান্ত হয়ে যাবে, কিছু অশান্তি মাহল থাকবেই না। চার নম্বরটা হচ্ছে দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে মুখ করে আমরা প্রদীপ জ্বালাই না, কিন্তু দক্ষিণ দিকে যদি কোনো মুখ করে জ্বালান যে কোনো ঘরে বসে ঝঞ্ঝাট ঝামেলা থেকে মুক্তি পাবেন, সেটাতেও দুটো লবঙ্গ ঘী এর প্রদীপ।